হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব C B C S fifth semester semester G E History syllabus নিয়ে, অর্থাৎ জেনারেল ইলেকটিভ। যে সমস্ত ছাত্রছাত্রীরা থার্ড সেমিস্টারে অনার্স নিয়ে পড়ছো, যারা জিইতে হিস্ট্রি নিয়েছো, তাদের জন্য কিন্তু আজকের এই সিলেবাসটি, এবং ফিফথ সেমিস্টারে প্রোগ্রাম কোর্স যারা রয়েছে তাদের জন্যও কিন্তু আজকের এই সিলেবাসটি। তো চলো বিস্তারিত আলোচনা করবো। আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের কাছে পড়বে বা কোর্স করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র four hundred and ninety nine rupees যারা প্রোগ্রাম কোর্সের স্টুডেন্ট রয়েছে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের রয়েছে History of India pre historic times to twelve hundred six A D, অর্থাৎ বারোশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ সুলতানি যুগের পুরোটাই তোমাদের পড়তে হবে। কিন্তু এই পেপারে কি কি পড়তে হবে? Sources of early and early medieval India, literary and archaeological source, অর্থাৎ সাহিত্যিক উপাদান এবং প্রত্নতাত্ত্বিক উপাদান আদি মধ্যযুগের, ওকে, এবং প্রাচীন যুগেরও বলতে পারো। প্রি হিস্ট্রিক ইন্ডিয়া, এখানে প্রাগৈতিহাসিক যুগে প্যালিওলিথিক বলতে প্রাচীন প্রস্তর যুগ, মেসোলিথিক মানে মধ্যপ্রস্তর যুগ, নিওলিথিক মানে নবপ্রস্তর যুগ, চ্যালকোলিথিক এজ মানে হচ্ছে তোমার তাম্রযুগ, অ্যান্ড হচ্ছে মানে sorry Chalcolithic Bronze Age. Then Harappan civilization আছে origins, town planning, trade and craft, relation religion sorry decline, তোমার হচ্ছে লিগেসি অফ হরপ্পা, অর্থাৎ হরপ্পা সভ্যতার উৎপত্তি পড়বা, নগর পরিকল্পনা পড়বা, তোমার হচ্ছে ব্যবসা বাণিজ্য পড়বা, ধর্ম পড়বা, পতনের কারণ পড়বা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু পড়বা এবং হরপ্পা সভ্যতার উত্তরাধিকার সম্পর্কেও পড়তে হবে। দেন বলছে the Vedic civilization পড়বা, debate on original homeland of the Aryans, Rig Vedic age, later Vedic periods, তোমার এখানে society, economy, culture, polity, transition from pastoral to agricultural society, okay. Next transition from chiefdom to kingdom, sixteen Mahajanapadas, ষোড়শ মহাজনপদ সম্পর্কে পড়বে। Monarchical and non monarchical polity, এখানে রাজতান্ত্রিক এবং অরাজনৈতিক মানে রাজতন্ত্র সম্পর্কে বা রাজনীতি সম্পর্কে পড়বে। Emergence of Magadha as an imperial power, মগধের উত্থানের কারণ পড়বে। সেকেন্ড আরবানাইজেশন মানে দ্বিতীয় নগরায়ন তোমরা পড়বে, মগধ মগধকে মগধের উত্থানটাকে দ্বিতীয় নগরায়ন আমরা বলি। রিলিজিয়াস প্রোটেস্ট মুভমেন্টস, বিশেষ করে বুদ্ধিজম পড়বে, জৈনিজম পড়বে, আজীবিকা সেক্ট পড়বে অ্যান্ড আদার্স, অর্থাৎ মানে বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম এবং আজীবিক ধর্ম সম্পর্কেও কিন্তু তোমরা পড়বে। Their historical background, Buddha, his principles, social base and nature of Buddhism, তোমার হচ্ছে কম্পারিজন উইথ জৈনিজম, অর্থাৎ মানে বৌদ্ধ ধর্মের সঙ্গে জৈন ধর্মের কি সম্পর্ক রয়েছে সেগুলো সম্পর্কেও পড়তে হবে। The Mauryas from Chandragupta to Ashoka, A political overview with special emphasis on Maurya administration, Ashoka's Dhamma, decline of the Mauryan Empire. Okay, next বলছে post Maurya phase. Post Maurya ফেজের মধ্যে তোমার কি পড়বে? The Satavahanas, foreign intervention in North India, Greeks, Shakas, হ্যাঁ, পল্লবাস, the Kushanas, অর্থাৎ কুষাণদের সম্পর্কে বা পল্লবদের সম্পর্কে পড়বা, শক, গ্রিক এদের সম্পর্কে পড়তে হবে। Polity, religion, culture and economy, অর্থাৎ রাজনীতি, ধর্ম, সংস্কৃতি এবং অর্থনীতি সম্পর্কে পড়বে। ইন্দো রোমান ট্রেড, অর্থাৎ ইন্দো রোম বাণিজ্য সম্পর্কেও কিন্তু পড়বে। দা গুপ্তাস বলছে এক্স এক্সপ্যানিশিস্ট তোমার polity, administration, economy, society, religion and culture, downfall of the Gupta Empire, গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণ সম্পর্কে পড়বে এবং গুপ্তদের সমস্ত বিষয় সম্পর্কে কিন্তু পড়তে হবে। দেন বলছে Bengal under the Palas and Senas, হ্যাঁ, অ্যান্ড পালাস রাইস তোমার হচ্ছে relations with the Rashtrakutas and Pratiharas, Pal Pratihara রাষ্ট্রকূটদের মধ্যে ত্রিশক্তি সংগ্রাম, হ্যাঁ, rise and fall of the Senas. আচ্ছা, তোমাদের বারোশো ছয়, অর্থাৎ বারোশো ছয় বলতে গেলে সুলতানি যুগের উৎপত্তি পর্যন্ত কিন্তু পড়তে হবে, সুলতানি যুগ পুরোটা পড়বো না, ঠিক আছে। An overview other local rulers, Harshavardhana পড়বা, শশাঙ্ক পড়বা, political development in South India with special reference to the Cholas, Pallavas and Chalukyas. হ্যাঁ, চোলদের ব্যাপারে পড়া, পল্লবদের ব্যাপারে পড়বা এবং চালুক্যদের ব্যাপারেও কিন্তু পড়বা। আরব কনকোয়েস্ট অফ সিন্ধ, হ্যাঁ, গজনাভিদ অ্যান্ড হচ্ছে ঘুড়ির ইনভেনশন, অর্থাৎ ঘুড়ির আক্রমণ যে ছিল সেই সম্পর্কেও কিন্তু তোমাদের পড়তে হবে। তো স্টুডেন্টস, এই ছিল জিই হিস্ট্রির সাজেশনস। পরবর্তী ক্লাস থেকে, সরি সাজেশনস বলছি, সিলেবাস, পরবর্তী দিন থেকে আমরা তোমাদের সঙ্গে প্রতিটা টপিক ওয়াইজ ধীরে ধীরে আলোচনা করব। প্রত্যেকে খুব ভালো করে মানে প্রিপারেশন নাও, যেন কোনো অসুবিধে না হয়। আমরা তার জন্য তোমাদের সঙ্গে সবসময় আছি। তোমাদের কোনো অসুবিধা হলে আমায় ফোন করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.